আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাজীপুরের জয়দেবপুর ফড়িং এর শোরুমে। আমি মূলত এসেছি একটা পাঞ্জাবী কেনার উদ্দেশ্যে, আর আমার সাথে আছেন আমার অফিসের তিনজন কলিগ। তো চলুন শোরুমের ভিতরে যাওয়া যাক। শোরুমের ভিতরে গিয়েই আমি কয়েকটা সেলফি তুললাম। শোরুমটা ঘুরে ঘুরে দেখতেছি। আমাদের পাঞ্জাবী কেনার উদ্দেশ্য হচ্ছে সামনে 2025 সালের প্রথম দিন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা অফিসের সবাই একরকম পাঞ্জাবী কিনব, আর এর উদ্দেশ্যেই এই শোরুমে আসা। তো আমি ঘুরতেছি এবং কিছু কাপড়ের প্রাইস দেখতেছি, আর আমার কলিগরা ওরাও আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছে। তো আমি কিছু পাঞ্জাবির প্রাইস দেখব। প্রাইসগুলা অনেক হাই কোয়ালিটির, কাপড়ের মানও ভালোই, মোটামুটি হাই কোয়ালিটির, তাই প্রাইস রেঞ্জটাও একটু বেশি। প্রাইসগুলা আর একটু কম হলে একটু ভালো হতো। প্রাইসগুলো অনেক হাই, প্রত্যেকটা পাঞ্জাবি 2500, 3000, 2200, 2600 এরকম করে। যেটাই পছন্দ করতেছি সেটারই প্রাইস রেঞ্জগুলো আসলে দেখে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। তারপরও কি আর করার, কিনতেই তো হবে। আমি পাঞ্জাবির পাশাপাশি আরও বিভিন্ন ধরনের ড্রেসের একটু প্রাইসগুলা ঘুরে ঘুরে দেখতেছিলাম। ফড়িংয়ের কাপড়ের মানগুলা ভালোই, খারাপ না। এর আগে আমি আড়ংয়ে কাপড় কিনেছি, আরও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের শোরুমে কাপড় কিনেছি। তো তাদের তুলনায় ফড়িংয়ের কাপড়ের মান খারাপ না, ভালোই বলা যায়। তাদের সাথে তুলনা করা যায়, তাদের সাথে তুলনা করার মতোই এদের কাপড়ের মানগুলা ছিল। আমি বিভিন্ন ধরনের ড্রেস ঘুরে ঘুরে দেখতেছি, বাচ্চাদের ড্রেস, মহিলাদের ড্রেস, মেয়ে মানুষের ড্রেস, এই যে বোরখা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের ড্রেস। এখানে আপনারা আসলে সব ধরনের ড্রেসই পাবেন। এই বোরখাটার ভালোই লাগছিল, তাই প্রাইসটা একটু দেখলাম।
এখানে সব ধরনের পোশাকই পাওয়া যায়, বাট প্রাইসগুলো একটু বেশি মনে হচ্ছিল। প্রাইসগুলো আর একটু কম হলে হয়তো ভালো হতো। আমি ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি, আর আমার কলিগরা যে কোথায় সেদিকে আমার কোনো লক্ষ্য নাই। তারা তাদের মতো, এই যে দেখেন তারা একসঙ্গে তিনজন দেখতেছে, চয়েস করতেছে। আমি তাদেরকে বলেছি আপনারা লাইক করেন, আপনারা যেটা লাইক করবেন সেটাই আমি নিব, প্রবলেম নাই, বাট কালারটা যেন ভালো হয়। কালারটা আমি চয়েস করব, বাট তার আগে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। পাঞ্জাবিগুলার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল, খারাপ না। সব ধরনের পোশাকই রয়েছে এদের এখানে। তো আমার কাছে যেটা মনে হলো, এদের পাঞ্জাবির কয়েকটা পাঞ্জাবি আমার খুব ভালো লেগেছিল। এই যে আমার অফিসের কলিগ দেখতেছে কাপড়ের মান কেমন, আমি আমার মতো করে দেখতেছি, তারা তাদের মতো করে দেখতেছে। আমি প্রাইসগুলা সব সময় প্রাইসগুলার দিকেই আমার লক্ষ্যটা বেশি, তাই আমি সবার আগে প্রাইস কার্ডটাই আগে দেখি, কোন ড্রেসের প্রাইস কেমন। এটা আমার কাছে বেশি প্রায়োরিটি আমি দেই, যেহেতু বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে একটু সমস্যার মধ্যেই যাচ্ছে। তাই কোনো জিনিস কিনতে গেলে আগে প্রাইসটাই বেশি প্রাধান্য দিতে হয়। তাই আমি ঘুরে ঘুরে সব ড্রেসের প্রাইস দেখতেছিলাম। প্রাইস অনুযায়ী কাপড়ের মান, গুণগত মান ভালোই ছিল। ঘুরতেছি, দেখতেছি, আরও বিভিন্ন ধরনের মানুষ এসেছেন এই শোরুমে কেনাকাটা করতে। তো শেষ পর্যন্ত দেখি আমরা কোন পাঞ্জাবি নেই, কেমন পাঞ্জাবি নেই আপনাদেরকে দেখাবো। আপনারা আমার পাশেই থাকেন, আপনারা আমাদের সাথেই থাকেন।
আজকে আমরা কোন পাঞ্জাবী নেব 31st night উপলক্ষে দেখি। নতুন বছর 2025-কে বরণ করে নেওয়ার জন্য নতুন পাঞ্জাবী কিনতে এসেছি। এই পাঞ্জাবিটার প্রাইস 2500 টাকা। এটা আমার পছন্দ হয়েছিল, বাট আমার অফিসের দুইজন কলিগের পছন্দ না। আমি সহ আমরা চারজন এসেছি পাঞ্জাবী কিনতে, আর একজন অনুপস্থিত ছিল। আমি একটা পাঞ্জাবি পরে ট্রায়াল দিতেছিলাম, দেখি কেমন দেখা যায়। সেলফি তুলতেছিলাম এবং ঘুরে ঘুরে দেখতেছিলাম, ঘুরতেছি দেখতেছি। পাঞ্জাবিটা এটা ভালোই লাগছিল, কালারটাও মোটামুটি বেশ। তবে এই পাঞ্জাবিটার কাপড়টা আমার কাছে খুব ভালো লেগেছিল, আর তাই এই পাঞ্জাবিটা ট্রায়াল দেওয়ার সময় আমি কিছু সেলফি তুলে নিলাম। আবার শোরুমে ঘুরতেছি, দেখি এবার আমার কলিগরা কোন পাঞ্জাবিটা লাইক করলো সেটা দেখতে আসলাম। তো আমরা শেষ পর্যন্ত একটি পাঞ্জাবি সিলেক্ট করেছি, আর সেটি এখন আপনাদেরকে দেখাবো। পাঞ্জাবিটা আমারও ভালো লাগছিল। তো শেষ পর্যন্ত আমরা সবাই মিলে এই পাঞ্জাবিটা সিলেক্ট করেছি। এই যে এটির মূল্য 2600 টাকা। এটির কালার এবং কাপড়ের গুণগত মান সব দিক দিয়ে আমার পারফেক্ট মনে হয়েছে, তাই আমরা সবাই এটি সিলেক্ট করেছি এবং শেষ পর্যন্ত এই পাঞ্জাবিটাই আমরা নিয়ে নিলাম। তো আমরা এসেছি আবার কাউন্টারে। কাউন্টারে টাকা পয়সা দিয়ে প্রসেসিং করে আমরা এখন পাঞ্জাবিগুলো নিয়ে চলে যাব। এই যে দেখেন ম্যানেজার আমাদের পাঞ্জাবিগুলোর প্রাইস সবগুলা যোগ করতেছিল কত টাকা হয়েছে। আমরা টোটাল 5টা পাঞ্জাবি নিয়েছিলাম। 5টা পাঞ্জাবি কত টাকা হয় তা ভাউচার করতেছে। আমরা এখন টাকা পয়সা সব দিয়ে আমরা পাঞ্জাবিগুলো নিয়ে চলে যাব। তো আমি একটা পাঞ্জাবি 40 সাইজের আমার পাঞ্জাবিটা আমি আলাদা করে প্যাক করে নিলাম। এই যে খুব সুন্দর একটা ব্যাগ দিয়েছে, তবে ফড়িংয়ের ব্যাগটি আমার খুব ভালো লেগেছে। এই যে ব্যাগ নিয়ে এখন আমরা চলে যাব। তো শোরুম থেকে আমরা এখন বেরিয়ে যাব। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।